ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট শুধুমাত্র অন্যান্য বাহনেরই নয়, আপনার মোটরসাইকেলেরও কিন্তু ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট রয়েছে, যার কারণে আপনি যখন লেন চেঞ্জ করবেন বা আপনি টার্ন নেবেন সেই সময় অপ্রত্যাশিতভাবে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য আপনাকে অগ্রিম সতর্কতা অবলম্বন করতে হয়। আর এই অগ্রিম সতর্কতা অবলম্বন করার জন্য মোটরসাইকেলের লুকিং গ্লাস বা সাইড মিররের পাশাপাশি আপনার শোল্ডার চেক বা নেক চেক স্কিল থাকাটা খুবই জরুরি। শোল্ডার চেক বা নেক চেক বলতে যেটা বোঝায়, আমাদের কাঁধ বরাবর দুই পাশে যেই বাহনগুলোর অবস্থান থাকবে সেটা আপনার মোটরসাইকেলের ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট, এবং সেটা চেক করেই আপনার লেন চেঞ্জ বা টার্ন করাটাকে সাধারণত আমরা শোল্ডার চেক বা নেক চেক বলে থাকি। তো চলুন সড়কে যেতে যেতে এই শোল্ডার চেক বা নেক চেক ব্যবহার করার কৌশলটা আপনাদের সাথে শেয়ার করি। আপনি যখন সড়কে মোটরসাইকেল চালাবেন তখন আপনার সড়কে লেনগুলো চেঞ্জ করার সময় বা আপনার টার্ন নেওয়ার সময় আপনি কি করেন, আপনার লুকিং গ্লাসটা ভালো করে দেখে নেন, পেছনের গাড়ির অবস্থান বুঝে নেন। কিন্তু আপনার ডানে বা বামে যখন টার্ন হয় বা ডানে বা বামে যখন লেনগুলো আপনি চেঞ্জ করেন সেই সময় আপনার মোটরসাইকেলেরও কিন্তু একটা ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট থাকে। তার মানে হচ্ছে যে আপনার দুই শোল্ডার বা দুই কান বরাবর অবস্থানরত বাহনগুলোকে আপনি দেখতে পান না। এ সময় শুধুমাত্র যদি লুকিং গ্লাস বা সাইড মিরর দেখে যদি আমার লেন চেঞ্জ করি, কিন্তু ডানে বা বামে আমার শোল্ডার বা কান বরাবর যে বাহনগুলোর অবস্থান আছে সেই বাহনগুলো আমি সঠিকভাবে দেখতে না পাওয়ার কারণে টার্ন বা লেন চেঞ্জের সময় দুর্ঘটনা ঘটতে পারে। এজন্যই আপনার উচিত অবশ্যই শোল্ডার চেক বা নেক চেক করে আপনার টার্ন এনশিওর করা বা আপনার লেন চেঞ্জ এনশিওর করা। তো মূল কথা হচ্ছে যে আপনি যখন টার্ন বা লেন চেঞ্জ করবেন আপনার সাইড মিরর বা লুকিং গ্লাস ব্যবহারের পাশাপাশি আপনার ডানে আপনার শোল্ডার বরাবর বা বামে আপনার শোল্ডার বরাবর গাড়িগুলোকে at a glance neck check বা শোল্ডার চেক করে তারপরে আপনার লেন পরিবর্তন করুন বা আপনার টার্ন কমপ্লিট করুন। আশা করছি এই নেক চেক বা শোল্ডার চেক সড়কে আপনাকে আরও রাস্তা পড়ার ক্ষমতা অর্জন করতে সহায়তা করবে। আর এই নেক চেক বা শোল্ডার চেক অনেক রাইডারগণে এই জিনিসটাকে অবহেলিত রাখেন বা উপেক্ষিত রাখেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা রাইডিং কৌশল। সুতরাং আমরা টার্ন বা লেন চেঞ্জ করার সময় আমাদের সাইড মিরর বা লুকিং গ্লাস ব্যবহারের পাশাপাশি অবশ্যই শোল্ডার চেক বা নেক চেক করে আমরা টার্ন বা লেন চেঞ্জ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।